এটা এ কিতনে কা হ্যায়? ঢাইশো। এখানেও সুন্দর সুন্দর রয়েছে। ওয়াও, এটার দাম আড়াইশো টাকা। সুন্দর না? এটা হলো পদ্ম ডাটি, কমল কমল কাকড়ি যেটাকে বলে এরা। এটা এখন ওলকপি নেব। সুইট কর্ন আছে, কড়াইশুঁটি উঠে গেছে। এখানে সব চুড়ি বিক্রি হচ্ছে টু ফিফটি, ওয়ান হান্ড্রেড এই দামে। এখন রেডি হয়ে গেছি। এখন শনিবার এখানে ইভিনিংয়ে হাট বসে, তো হাটে যাব বাজার করতে। এই যে ব্যালকনি থেকে দেখা যাচ্ছে হাট বসেছে, তো এখন বাজারের জন্য যাব। এই যে হাট বসেছে পুরো এই গোটা রাস্তাটা জুড়ে। এখানে সবজি টবজি সব কিছু পাওয়া যায়, তার সাথে জামা কাপড়, জুয়েলারি এই সমস্ত বিক্রি হয়। প্রতি শনিবার করে এখানে হাট বসে। আর ব্যালকনি থেকে দেখা যায়, এটা আমার এত ভালো লাগে। এখানে সব কিছু এক পাওয়ে বিক্রি হয়, মানে আড়াইশো গ্রাম করে। তো ওরকম পিস পিস করে আমাদের ওখানে ওরকম বিক্রি হয় না। তো বেশ ভালো লাগে এই হাটটা, আমি খুবই এনজয় করি। আর শুরুর দিকে জিলিপি টিলিপিও থাকে বিক্রি করে, তো বেশ ভালো লাগে। এখন বেরোবো, হাটে যাব, কিছু বাজার টাজার করবো, দেন চলে আসবো ঘরে। চলে এসেছি বাজারে। আগে সবজি বাজার পরে যাব, সবজি বাজারটা পাশে। আগে এখানে এইসব জিনিসপত্র কি কি বিক্রি হচ্ছে সেসব আগে দেখি। জামা কাপড়ও বিক্রি হয়, জুয়েলারিও বিক্রি হয়। এখানে তো দা বটি এসব বিক্রি হচ্ছে। এখানে টিস্যু পেপার বিক্রি হচ্ছে। এখানে পর্দার কাপড়, এখান থেকে সালোয়ার স্যুট, এইদিকে সোয়েটার টোয়েটারগুলো আছে, যাই সেগুলো আগে দেখি। এখানে সব দেড়শো টাকা করে। এখানে সব দেড়শো টাকা করে টপ রয়েছে। এই যে শীতের, এগুলো দেড়শো টাকা। আমি এমনি দেখছি, এর আগের বার একটা নিয়েছিলাম যদিও। এখানে দুশো টাকায় এই প্যান্টগুলো রয়েছে, শীতকালে ঘরে পরার প্যান্টগুলো। এখানে বাচ্চাদের সোয়েটার রয়েছে দুশো টাকা করে। আমি শুধু দেখেই যাচ্ছি, কিছু নিচ্ছি না। সেই ছোটবেলার এই হাওয়াই মিঠাই। এখানে সব কি সব জ্যাকেট ট্যাকেট বিক্রি হচ্ছে ছেলেদের। এখানে সব ব্যাগ বিক্রি হচ্ছে দুশো, দেড়শো, তিনশো। তো এই যে আমি বাজারে রয়েছি এখন। এখানে সুন্দর সুন্দর কার্পেট রয়েছে। আমার এগুলো লাগবে না, কারণ ঘরে অলরেডি কার্পেট আছে, তাই জন্য এগুলোর আর দামও জিজ্ঞাসা করছি না।
এইখানে রয়েছে সব সালোয়ার স্যুট, সুন্দর সুন্দর দেখতে। এইখানে জুয়েলারি, এখানে ব্ল্যাঙ্কেট, টুপি, এখানে সব চুড়ি বিক্রি হচ্ছে টু ফিফটি, ওয়ান হান্ড্রেড এই দামে। যদিও আমি এর আগের দিন এর থেকে সস্তায় নিয়ে এসেছি, তাই আজকে নেবো না। যদিও দেখতে সুন্দর লাগে চুড়ি টুড়িগুলো বেশ। এর মাঝে আবার এখানে রয়েছে পেয়ারা। এগুলো হচ্ছে কার্পেট আর পর্দার সমস্ত জিনিসপত্র বসেছে। এখানে চেরি, অ্যাভোকাডো, আর এখানেও সব জিনিসপত্র বিক্রি হচ্ছে। ফুচকা, আমার এখানকার ফুচকা যদিও ভালো লাগে না, আমার কলকাতার ফুচকাটাই ভালো লাগে। আমি মিস করছি কলকাতার ফুচকাটাকে।
ये दो
এটা এ কিতনে কা হ্যায়?
ढाई सौ।
ঢাইশো। এখানে বিক্রি হচ্ছে ব্ল্যাঙ্কেট। আমি ওই টপটা নিয়ে নিলাম আড়াইশো টাকা দিয়ে, বেশ সুন্দর দেখতে লাগছিল, নিয়ে নিয়েছি। আমাদের ধর্মতলা, এখানকার সরোজিনী আর এই হাটগুলোতে মোটামুটি এরকম ধরনের পাওয়া যায়, বেশ সস্তায় সস্তায় অনেক কিছু পাওয়া যায়। এখানেও পুরো ব্ল্যাঙ্কেট বসেছে। দিল্লিতে একটা চোর মার্কেট আছে, চোর বাজার, চোর মার্কেট, সেখানে আরও সস্তায় কী সব পাওয়া যায়, যদিও ওটাতে আমি যাইনি এখনো পর্যন্ত। এখানে কার্পেটও বিক্রি করছে। কার্পেট কিনতে কায়? সাড়ে সাতশো সাড়ে সাতশো টাকার এই কার্পেটটা। এখানে সব কাচের জিনিসপত্র বিক্রি হচ্ছে, সুন্দর সুন্দর টিফিন বক্স, বাহ কি সুন্দর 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 তো টিফিন বক্সগুলো বেশ সুন্দর। যদিও এখন নেবো না এত কিছু। এখানে আমাদের ট্রেনে যেমন কানের বিক্রি হয় সেরকম সব কানের বিক্রি হচ্ছে, সুন্দর সুন্দর। আমার এত কানের রয়েছে যে আমি কোনদিন না দোকান দিই। এই মহিলাটার জন্য আমি ভিডিও করতে পারছি না। বাহ এটা কি সুন্দর। এ বেলা কিতনে কা? দেড়শো টাকা, দেড়শো টাকার এগুলো। এখানে সমস্ত জুয়েলারিগুলো রয়েছে।
এইদিকে দেখি, বাহ এটা সুন্দর।
मेहंदी कितनी?
এ কিতনে কা হ্যায়?
साढ़े चार सौ।
আরে চারশো টাকা দাম এটার, স্টোনের, বেশ সুন্দর।
इंस्टेंट कलर वाला नहीं है, इंस्टेंट हो जाएगा।
কিন্তু এগুলো স্টোনগুলো কতদিন থাকবে সেটা জানি না, না হলে সুন্দর জিনিসটা সত্যি,
नहीं, इंस्टेंट जो कलर होगा वो नहीं है, कलर इंस्टेंट हो जाना चाहिए।
প্রতিটাই সুন্দর সুন্দর। এই একটা দেখলাম, বাবা পুরো সে একদম রাজরানীর মতো অবস্থা। আমার এরকম ধরনের একটা আছে। আমি এখন দাঁড়িয়ে আছি সব অন্যের চুলের মাঝখানে, এই যে ফলস চুল। আমার একটা ইচ্ছা ছিল ফলস চুল নেওয়ার বড়, কারণ চুলটা তো আমি কেটে ছোট করে দিয়েছি, তো এখন আমার কাছে আর নেই ফলস চুল। এই যে এটা হচ্ছে ব্লাউজের দোকান। আচ্ছা, এদিকেও একটা জুয়েলারির দোকান আছে যেটা আমি মিস করে গেছি। এর আগের বার আমি এখানে এসেছিলাম। এখানকার জুয়েলারিগুলো বেশ সুন্দর সুন্দর হয়। আহা হা, কি সুন্দর। এখানেও সুন্দর সুন্দর রয়েছে। ওয়াও,
भैया टोटल बताना आप कितना हुआ?
এটার দাম আড়াইশো টাকা। সুন্দর না?
डिस्काउंट भी दे दो, अब तो इतनी चीजें उठा ली। अरे थोड़ा तो दे दो भैया। एक बार कुंदन देख लेना, गिरे ना।
এখানে এত সব জিনিস বিক্রি হচ্ছে, প্লাস্টিকের কন্টেনার, এখানে রয়েছে বালতি, এদিকে সব গামলা বালতি সমস্ত কিছু রয়েছে এখানে। এই যে আমাদের ফ্ল্যাট, ব্যালকনি থেকে যেটা দেখা যায়। আর এখানে টুলও রয়েছে, ওদিকে সব শীতের পোশাক। এবার যাব সবজি বাজারে। এখানে খাবার দোকানও বিক্রি হচ্ছে, ফুচকা রয়েছে, আর এখানে রয়েছে এদের বিরিয়ানি। গুড় বিক্রি হচ্ছে, গুড় গেল। এই জামা কাপড়ের দোকান এখন শেষ হচ্ছে, এইবার শুরু হচ্ছে সবজির দোকান। ক্যাপসিকাম, ছোট ছোট ফুলকপি, পুচকু পুচকু, যদিও এগুলো দেশি ফুলকপি না, বাজে ফুলকপি। এখানে সব দোকানপাট আছে।
এখানে ভাজছে গরম গরম জিলেপি। হাটে ঘোরো, জিনিসপত্র কেনো আর জিলেপি খাও। ওদিকে আরো কি সব বিক্রি হচ্ছে, ছোলে ভাটুরে, ছোলে ভাটুরে দিচ্ছে এখানে গরম গরম। এখন এসব খাবো না, খিদে পাচ্ছে, দেখি অন্য কিছু খাবো। এখানে শসা, বাঁধাকপি, এদিকে ফলের দোকান। ওই দূরে রয়েছে আমাদের চিকেনের দোকান। এখানে একটা চিকেনের দোকান আছে যেখান থেকে আমরা চিকেন নিই। এখানে লুজ সোয়াবিন পাওয়া যায়, এখান থেকে সোয়াবিন নিয়ে যাই আমরা। এবার সবজি বাজারে ঢুকবো, এই পাশের গলিটা সবজি বাজার চলে এলাম।
শেষ।
এই যে এখানে রয়েছে পাকা পেঁপে, কলা, দুপাশে শুধু সবজি আর সবজি, ফলও রয়েছে, সবজি রয়েছে। এখানে সব লোকজন এসছে বাজারে। এখানে শাক হচ্ছে, পেঁয়াজ পাতা, লঙ্কা, বেগুন। দেখি এবার একটু মার্কেটিং করে নিই, তারপরে আবার দেখি। এক
भाई ये छोले का है क्या? चने का है ना? कैसे दे रहे हो?
চল্লিশ টাকা পাও, মানে আড়াইশোর দাম চল্লিশ টাকা ছোলার শাক। মূলো রয়েছে, আর এখানে রয়েছে ওলকপি। এই দিল্লির ওলকপিটা কিন্তু দারুণ খেতে, আমাদের ওখানকার ওলকপির থেকেও কিন্তু এই ওলকপিটা বেশি ভালো লাগে খেতে। তো একটু ওলকপি নেব, ছোলার শাক হয়তো নেব, আর দেখি মূলো নেব। সাদা মূলো আছে, লাল লাল মূলো আছে। আমরা এখন এই মির্চি দিচ্ছি, বেসন দিয়ে ভাজবো বলে। এটা বেশ ভালো লাগে খেতে, বেসন দিয়ে ভেজে পকোড়া বানাবো, দিয়ে খাবো। এখানে ষাট টাকা কিলো টমেটো। আমাদের ওখানে কত আমি ভুলে গেছি, কারণ বাবাই বাজার করে, তো আমি অনেকদিন বাজার করিনি বলে ভুলে গেছি। এখানে এই ছাড়ানো রসুনও আছে, বড় রসুন আছে, আদা আছে, কিন্তু আদাগুলো আমার ভালো লাগে না এখানকার। এই যে সব লোকজন বাজার করছে। হ্যাঁ, টমেটো নিচ্ছি, আর দেখি কি কি নিই। ছোলার শাকটা নেওয়ার ইচ্ছা আছে, আর একটু সবজির জন্য কিছু নেব, যদিও মাঝে দুদিন থাকবো না, তাই অল্প অল্প নেব। আবার সামনের শনিবার বসবে এই হাটটা। এখানে সবজিগুলোকে খুব সুন্দর করে সাজায়, এই শাকগুলোকে বিশেষ করে সুন্দর সুন্দর সাজিয়ে রেখেছে। বিশ কাপাও। এখানে কুমড়ো কুড়ি টাকা, আড়াইশো। সুইট কর্ন আছে, কড়াইশুঁটি উঠে গেছে।
লাউ আছে, কাঁচা কুমড়ো আছে। এটা হলো পদ্ম ডাটি, কমল কমল কাকড়ি যেটাকে বলে এরা। এটা কাশ্মীরে খুব সুন্দর রান্না করে, কাশ্মীরে একটা অথেন্টিক রেসিপি আছে। এখানে বেশ ভালো পাওয়া যায়। আমি এর আগে খেয়েছি, তবে আজকে আর নিচ্ছি না, এর পরের দিন নেব। এখানে এরকম বড় বড় বেগুনও পাওয়া যায়। বাজার করা হয়ে গেছে, এবার জিলিপি নিতে এসেছি। গরম গরম জিলিপি ভাজা চলছে, জিলিপি নিয়ে নিয়েছি, জিলিপি খাবো।
ঠান্ডা।
এখানকার জিলিপি গরম গরম দারুণ খেতে লাগলো। এই হাট থেকে ফেরার পর এই জিলিপিটা খেতেই হবে। জিলিপি ছাড়াও এখানে আলু টিকিয়া আর এই ফুচকা বিক্রি হচ্ছে এখানে গরম গরম। নতুন আলু নিচ্ছি, শীতকালে নতুন আলু খেতে খুব ভালো লাগে, তো নতুন আলু নিতে এসেছি। ছকা দু কিলো, মানে পঞ্চাশ টাকা করে আলু এক কিলো। এখন লিট্টি খেতে এসেছি, সবজি বাজার করে জিলিপি খেয়ে এবার লিট্টি খাবো। অনেকদিন পর লিট্টি খাবো। লিট্টি নিয়ে নিয়েছি গরম গরম, অনেক বছর পর লিট্টি খাবো।
ভাই দেখবে না।
হুম, ভালো কথা।
আমার তো তো ভালো।
হুম।